আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুই গজ কাপড় দিয়ে কিভাবে ছত্রিশ ইঞ্চি সালোয়ার তৈরি করবেন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো যেহেতু ছত্রিশ ইঞ্চিতে এক গজ, সেহেতু দুই গজ মানে ছত্রিশ ইঞ্চি, মানে আমরা ভাঁজ করলে মানে দুই পাশে ভাঁজ করলে কিন্তু ছত্রিশ ইঞ্চি হয়। তো আমি কিভাবে কাপড়টা কাটবো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আমি দুই বাজে ভাঁজ করে নিয়েছি। তো এখানে মোট চার বাজে মানে ভাঁজ আছে। তো এখানে মোট কিন্তু চার পাটে ভাঁজ আছে। আমার দিকটা হচ্ছে বন্ধটা বন্ধ সাইড, মানে সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো একটা রেখা দিয়ে দিলাম। এখন দেখেন ওই যে মানে সাড়ে পঁয়ত্রিশ ইঞ্চির একটু বেশি আছে। তো এখানে নিচে ঘেরের জন্য আমি পনেরো ইঞ্চিতে একটা দাগ কাটছি, যেহেতু আমি এখানে কলি কলি দেব। তো এখানে লম মানে নিচে ঘেরের জন্য আমি ছয় ইঞ্চিতে একটা দাগ কাটছি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি রাখছি। তো এখন আমি রাউন্ড শেপ দিয়ে দেব। যেহেতু এটা ছত্রিশ ইঞ্চি লম্বা হবে, তো অবশ্যই ভালো করে ভিডিওটা লক্ষ্য রাখলেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে তৈরি করব। তো এরপর আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো কাপড়টা কাটা শেষ। এখন পাশে যে বাড়তি কাপড়টা বের হয়েছে সেখান থেকে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চিতে দাগ দিয়ে এখানে কিন্তু চার পাটি কাপড় আছে, এটাই কিন্তু আমি কোমরে জোড়া দেব। কোমরে আমরা যেহেতু রাবারের জন্য দুই ইঞ্চি নেই, তো এখানে আমি তিন ইঞ্চি নিচ্ছি, এক্সট্রা এক ইঞ্চি নিচ্ছি, কারণ যেহেতু ওটা কোমরে পট্টি হবে হাফ ইঞ্চি যাবে এবং হাফ ইঞ্চি বেশি নিচ্ছি। তো এখানে আমি তিন ইঞ্চিতে দাগ কেটে কাপড়টা চার পাটে কেটে নেব।
তো যেহেতু এখানে চার পাট আছে এবং সালোয়ার কিন্তু দুই পাট, তো অবশ্যই দুইটা দুইটা কাপড় একসাথে জয়েন করে এখানে দুইটা কাপড় মানে দুই দুই পাট করে নিতে হবে। এরপরে কিন্তু ওই সালোয়ারের দুই পাটে জয়েন্টটা দিয়ে দিতে হবে।
তো দেখেন এরকমই কিন্তু জয়েন্টটা বসবে। তো এরপরে চার পাট যে বাড়তি কাপড় আরও ছিল সেখান থেকে আমি কাপড় নিয়ে নেব নিচে কল্লি দেওয়ার জন্য। তো এখানে আমি দুই পাট একটা কাপড় নিয়েছি। তো একটা কাপড় থেকে এরকম ভাঁজ করে কল্লি দেওয়ার জন্য আমি এখানে লম্বা নিচ্ছি আট ইঞ্চি এবং চওড়া নেব আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চিতে দাগ কেটে দিচ্ছি। এরপরে আমি কাপড়টা কেটে দেব। এটা হচ্ছে নিচে সালোয়ারে কল্লি দেওয়ার জন্য।
চার পাটে বাড়তি যে কাপড় ছিল সেটা দিয়ে দুই পাটে করলে দিয়েছি, আর দুই পাটে কিন্তু আমি সালোয়ারের নিচে পট্টি লাগে পট্টি যে লাগাবো সেটা আর কি মাপ নিয়ে নেব। তো এখানে আমি সাত ইঞ্চি লম্বা নিচ্ছি এবং চওড়া নিচ্ছি দুই ইঞ্চি। তো এটা কিন্তু সালোয়ারের নিচে পট্টি দেওয়ার জন্য। তো দেখেন আমার কিন্তু পুরো সালোয়ারটাই কিন্তু কমপ্লিট হয়ে গেল। একদম দুই গজেই কিন্তু আমি ছত্রিশ ইঞ্চি লম্বা সালোয়ার তৈরি করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এরকম ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।